হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়ায় আমাদের এটা এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে আমাদের ষাট ফিট অ্যাভিনিউ রোড, ষাট ফিট অ্যাভিনিউ রোড। তাই এই ষাট ফিট অ্যাভিনিউ রোড আমরা তো আমাদের অনেক ইয়েতে আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আছে। এবং এটা হচ্ছে এ ব্লক, এ ব্লকের এটা হচ্ছে বর্ধিত অংশ, সাভার লেক সিটি এ ব্লকের বর্ধিত অংশ। তো এই হচ্ছে আমরা আস্তে আস্তে রাস্তাটা নিয়ে চলে যাচ্ছি। তো এখানে আমাদের কিছু প্লট আছে, আমরা কিছু প্লট রেডি করতেছি। এটা এটা তো অ্যাভিনিউ রোড, অ্যাভিনিউ রোডের বিশ ফিট আমাদের শাখা রোড, আর এটা হচ্ছে আমাদের লিঙ্ক রোড। লিঙ্ক রোড হচ্ছে আমাদের তিরিশ ফিট, হুম তিরিশ ফিট। তো এখানে আমরা ম্যাক্সিমাম প্লটগুলো রেডি করতেছি। তো যারা জমি নেবেন বলে আমাদের হাউজিংয়ে ভাবতেছেন, তো আপনারা আসতে পারেন, আমাদের এই জমিগুলো ভিজিট করতে পারেন। আমাদের এখানে এই জমিগুলো ভিজিট করতে পারবেন। তো এই জমিগুলো আমরা নিচ্ছি, ভিজিট করার সুযোগ আছে, সুযোগ আছে। তো এই প্লটগুলো আমরা নিচ্ছি। তো আমরা কিন্তু আসলে অন্য অন্য হাউজিংয়ের মতো না, কাগজ দেখায়, প্রসপেক্টার দেখায়, তারপরে বিভিন্ন মডেল দেখায় আমরা জমি বিক্রি করি না। আমরা সরজমিনে দেখাই। সরজমিনে আমাদের যে প্লটগুলো আমরা রেডি করেছি সেখান থেকে আমি আপনাকে মেপে দিব। রাস্তা তিরিশ ফিট রেখে আমরা এখান থেকে মেপে মেপে প্লটগুলো রেডি করব। তো আমাদের এখানে আসার ঠিকানা আছে এটা, এটা কিন্তু আমার তিরিশ ফিট লিঙ্ক রোড। এই রোড থেকে আমাদের বি ব্লক যাবে, এই রোড থেকে আমাদের সি ব্লক যাবে, ঠিক আছে। হুম তো এই হচ্ছে আমাদের তিরিশ ফিট লিঙ্ক রোড। তো যারা জমি নেবেন বলে ভাবতেছেন আমাদের হাউজিংয়ে, তো হাউজিং তো অনেক প্রতারণা করে, তো প্রতারণা করে বিধায়ী মানুষ ভয় পায় এখন। তো এই লিঙ্ক রোড দিয়ে আমাদের লিঙ্ক রোডের পাশে আমরা আপনার সরজমিন আগে জমি দেখবেন, জমি পছন্দ করবেন। আপনি তুলবো না, আপনার জমি তাহলে বেচে দিলাম, বেচে দেবো। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে। তো <clears throat> যাই হোক, এই যে আমরা এখানে গ্রামের অনেক সহজ সরল লোকজন নিয়ে আমরা এই হাউজিংটা করেছি। তার মধ্যে এই যে ভাইয়ের চেহারা যেহেতু দেখাতে নিষেধ করেছে সেহেতু দেখাচ্ছি না, মাজা পর্যন্ত দেখাচ্ছি। এই যে ভাই, ঠিক আছে। তো এই এই জমিগুলো ওনারই। তো আমরা এই জমিগুলো সবই করেছি, মোটামুটি আমাদের হাউজিংয়ের আওতায় নিয়ে চলে এসেছি। আর হচ্ছে এখান থেকে আমাদের কিছু প্লট আছে, এখান থেকে যারা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের তিরিশ ফিট লিঙ্ক রোড। এটা এটাতে আমাদের এ ব্লক থেকে এই যে এই এখন আমরা ঢুকলাম হলো বি ব্লকে। হ্যাঁ, আমাদের বি ব্লকে, বি ব্লক থেকে এরপরে চলে যাব আমরা সি ব্লকে। হ্যাঁ, তো এই লিঙ্ক রোড হয়ে যারা জমিগুলো নিতে চান তারা নিতে পারবেন।
হ্যাঁ, তাদের নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে, নেওয়ার সুযোগ আছে। তো এই এখানে আমাদের অনেক প্লট রেডি করছি। আমরা তো ঢাকায় কীভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। যারা ঢাকা থেকে আসতে চান তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে উঠবেন, আসবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে বলবেন, যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে। গুগল ম্যাপে দেখাই আড়াই কিলো, সময় লাগে আঠারো মিনিট আমাদের প্রজেক্টে আসতে, ঠিক আছে, মেন রোড থেকে। এখানে গাবতলী বাস স্ট্যান্ড আসতেছে। ভাই আপনার জমিটা কিন্তু দেখাই দিলাম, বেচে দিলাম অবশ্যই, এই যে সাক্ষী, ভিডিও সাক্ষী হয়ে গেল কিন্তু, ঠিক আছে। তো তো এই হচ্ছে আমরা এই যে রোডগুলো বের করে ফেলেছি। হুম, তা মোটামুটি আমরা এই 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 প্রজেক্টগুলোই মোটামুটি রেডি করতেছি। এই এখান থেকে আমরা ম্যাক্সিমাম প্লটগুলো প্লট করে করে এগুলো বিক্রি করব, বিক্রির আওতায় নিয়ে চলে আসছি। এখন শুধু বিক্রি করব এবং প্লটগুলো সাইজ করব, কারণ এগুলো হচ্ছে যেহেতু চাষের জমি, আমরা আগেই নষ্ট করি না। যার জমি সে খাবে, যখন বিক্রি হয়ে মানে রেস্ট্রিক্ট হয়ে যাবে তখন আপনারা আপনাদের দখলে নেবেন। শুধু সেই কারণেই আমরা এই জমিগুলো আমাদের ইসের আওতায় রেখেছি। তো খুবই সুন্দর সুন্দর করে আমরা প্লটগুলো করতেছি। তো এই প্লটগুলো আমরা সবই রেডি রেখেছি, যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিতে পারেন। আর উনি কিন্তু আমাদের, ওনার কিন্তু আরও পরিচয় আছে, উনি আমাদের বিশিষ্ট ইউটিউবার, হ্যাঁ, এবং কৃষিবিদ বলা যাবে না, তবে উনি কৃষি নির্ভর কৃষি নির্ভর লোক, এবং ওনারা বা ওনার বাপদাদার অনেক জমি আছে, ঠিক আছে। তো সেখান থেকে আমরা প্লটগুলো আস্তে আস্তে নিচ্ছি এবং আস্তে আস্তে প্রসেস করে ফেলতেছি। তো যারা আমাদের এই প্লটগুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারবে, করেন। আমাদের এখানে মেট্রো রেলটা একদম মানে খুবই কাছে, মেট্রো রেলগুলো খুবই কাছে। এই এই প্লটগুলো মোটামুটি আমরা রেডি করে ফেলেছি। আর এখনও আমরা সব প্লট আমাদের লেক সিটির আওতায় আনতে পারি নাই। এটা একদম রিয়েল সত্যি কথা যে হান্ড্রেড পার্সেন্ট জমি আনা সম্ভব হয় না। আমরা আস্তে আস্তে আনবো, হুম, মীমাংসার ক্ষেত্রে মীমাংসা করে আনবো, আপোষে আনবো। আমরা কোনো, আমাদের একটাই উদ্দেশ্য, আমরা কারোর সাথে জোর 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 জবরদস্তি করবো না, কার সঙ্গে করবো, সবাই তো আমাদের আত্মীয়। হ্যাঁ, এগুলো সব উঁচু জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি, চার পর্সার জমি। ধন্যবাদ, ভালো থাকবেন।